আদেও হবে তো hera pheri 3? দশ বছর ধরে বিভ্রান্তি। বেরিয়ে গেলেন hera pheri 3 থেকে পরেশ রাওয়াল। অক্ষয় কুমার নিলেন আইনি পদক্ষেপ, করলেন পঁচিশ কোটি টাকার মামলা। কেন করলেন পরেশ রাওয়াল এরকম? আশা দিয়ে আশাহত করা হলো দর্শকদের, নাকি এটা শুধু একটা মার্কেটিং স্ট্র্যাটেজি? আসলে কি আসতে চলেছে একটি বড় টিজার, একটা বিশাল টিজার, যেখানে ধরা পড়বে হেরাফেরির টিমের কারসাজি? গত কয়েক মাস ধরে পরেশ রাওয়ালের কাছ থেকে শোনা যাচ্ছে বেশ কিছু আক্রমণাত্মক বার্তা। তাদের hera pheri 3 শুরু হওয়ার অনেক আগে থেকেই চলছিল এই ফিল্মটি নিয়ে নানা রকম সম্ভাবনা বা জল্পনা। একসময় দর্শক বন্ধুদের জানানো হতো যে এই ফিল্মটা হচ্ছে, আবার কিছুক্ষণ পরে বা আর একটা সময় জানানো হতো যে এটা হচ্ছে না। দু হাজার পনেরো সালে এই ফিল্মটির একটি প্রেস কনফারেন্স করা হয়েছিল, আর যেখানে এই ফিল্মে পরেশ রাওয়াল, সুনীল শেট্টি, জন আব্রাহাম এবং অভিষেক বচ্চনের থাকার কথা ছিল। তারপর hera pheri part one, part two এর লেখক Niraj Vora তিনি মারা যান। দু হাজার সতেরো সালে তিনি মারা যান, আর এই ফিল্মটি আবারও বন্ধ হয়ে যায়। দু হাজার কুড়ি সালে আবার ফিল্মটির কাজ শুরু করার কথা উঠলেও অক্ষয় কুমার আবার এই ফিল্মটিতে অভিনয় করার সুযোগ ফিরিয়ে দেন। তারপর কি হয়, দু হাজার বাইশ সালে শোনা যায় যে কার্তিক আরিয়ানকে নিয়ে প্রযোজকরা ভাবছেন এই পরবর্তী ফিল্মটির জন্য। তারপর দু হাজার তেইশে কি শোনা গেল? দু হাজার তেইশে শোনা গেল ফরহাদ সামজি এই ফিল্মটি লিখবে। তারপর দু হাজার পঁচিশে শোনা গেল যে এই ফিল্মটির রাইটার্স অক্ষয় কুমার কিনে নিয়েছেন। এবং খুব সম্প্রতিকালে পরেশ রাওয়াল একটি বক্তব্যে তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে তিনি আর অক্ষয় বন্ধু নন, এবং এটাও বলেন যে দু হাজার ছয়ের ফির হেরাফেরি বা হেরাফেরি পার্ট ওয়ানের মান অনুযায়ী ভালো ফিল্ম হয়নি। এই ফিল্মে প্রিয়দর্শন আবার ফিরছিলেন এবং তার নাম জোড়ার পরই ভক্তরা বেশ খুশি হয়েছিলেন। তখন মনে হয়নি বা এখন মনে হয় না আর এই ফিল্মটি হবে, মনে হয় না এই ফিল্মটির প্রতি আর কেউ মুখিয়ে থাকবে। এখন সময় বলবে হেরাফেরি থ্রির ভবিষ্যৎ কি।